শাপলা চত্বরের হত্যাকারীদের শুধু বিচার নয়, এদেরকে প্রকাশ্যে জনসম্মুখে লাইভ প্রচার করে এদের বিচার করতে হবে।
যারা বলছিল হেফাজতে ইসলাম থাকবে না, তারা কি আছে? তারা এখন পালিয়ে বেড়াচ্ছে, কোথাও স্থান পাচ্ছে না। যখন জুলুমের শেষ সীমানায় কোনো জালেম পৌঁছে যায়, আল্লাহ তার জন্য পৃথিবীতে পৃথিবীকে সংকীর্ণ করে দেন। তার প্রমাণ খুনি শেখ হাসিনা। কথা ঠিক কিনা বলুন? এই পলাতক খুনি শেখ হাসিনার বাহিনী এখন দেশে নৈরাজ্য সৃষ্টি করার ষড়যন্ত্র করছে। আমাদের হেফাজতে ইসলামের প্রত্যেকটা নেতা কর্মীকে পাড়ায় পাড়ায় দুর্গ গড়ে তুলতে হবে, দেশে যেন অস্থিতিশীল পরিবেশ করতে না পারে। ইনশাআল্লাহ আমরা ঠিক থাকবো তো ইনশাআল্লাহ।
পর্যায়ে বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের সহকারী অর্থ সম্পাদক।
যারা বলেছিল আমরা পালাই না, তারা কি আছে না পালিয়েছে? সারা বিশ্বে প্রমাণ হয়ে গেছে যে মক্কা বিজয়ের পরে যারা অপরাধ করেছিল তারা পালানোর জন্য বিভিন্ন রাস্তা খুঁজেছিল, কিন্তু রসুলের কাছে যাওয়ার পরে তিনি বলেছিলেন লা তাসরিব আলাইকুমুল ইয়াউম। এই আয়াত থেকে প্রমাণিত হয় মুসলমান পালায় না, যারা মুসলমান না তারাই পালায়, ঠিক কিনা যারা বলেন? সম্মানিত উপস্থিতি, আমি শুধু দুইটি কথা বলতে চাই এই সমাবেশ থেকে, যে হেফাজতে ইসলামের দুই হাজার তেরো সালে যে সকল শাহাদত বরণ করেছেন তাদের দৃষ্টান্তমূলক বিচার এই বাংলার মাটিতে করতে হবে। দুই হাজার নয় সালে যে পিলখানার হত্যাকাণ্ড ঘটেছিল তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। এই আগস্ট মাসে সহ যারা এই দীর্ঘ এক মাস আন্দোলন করে শাহাদাত বরণ করেছেন তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
সংগ্রামী তৌহিদি জনতা, এই পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক মাওলানা মুফতি শামসুল ইসলাম জিলানী। মুফতি শামসুল ইসলাম জিলানী।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আমাদের কথা আজকে খুব বেশি নয়, আমাদের কথা স্পষ্ট।
এর সাথে পিলখানা, অসংখ্য গুম, খুন, আয়নাঘর, ছাত্র জনতার এই আন্দোলনের হত্যাকারীদের কোনোভাবে বিচারের বাহিরে, বিচার থেকে কেউ বেঁচে থাকতে পারবে না ইনশাআল্লাহ। হেফাজত ইসলামের পক্ষ থেকে অনতি বিলম্বে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের অত্যন্ত জোরালো দাবি, যেই তেরো দফার জন্য বাংলাদেশে সর্বপ্রথম শাহাদাতের নজরানা হেফাজত ইসলাম পেশ করেছিল, অনতি বিলম্বে কয়েকদিনের ভিতরে তেরো দফা বাস্তবায়ন এবং আইন পাশ করে আমাদের এই দাবি পূরণ করতে হবে। আমরা হেফাজতের নেতৃবৃন্দুর কাছে এবং সারা দেশের হেফাজতের নেতৃবৃন্দুর কাছে আমার শেষ আবেদন, অল্প কয়েকদিনের ভিতরে জেলা, থানা, ইউনিয়ন কেন্দ্রিক প্রতিটি কমিটি আপনারা অতি সত্বর কমিটি করে হেফাজতকে শক্তিশালী করে আগামী দিনের সমস্ত আন্দোলনের জন্য আমরা প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সম্মানিত উপস্থিতি, হেফাজতের ইতিহাস শৃঙ্খলার ইতিহাস, হেফাজতের ইতিহাস এদেশের শান্তিপ্রিয় মানুষের নিরাপত্তার ইতিহাস। এই জন্য সংগ্রামী উপস্থিতি, শৃঙ্খলার সাথে সকল ভাইদেরকে এই সম্মেলনে উপস্থিত হওয়ার জন্য এবং জায়গা করে দেওয়ার জন্য অনুরোধ করছি। এই পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন হযরত মাওলানা জহুরুল ইসলাম নায়েব আমির।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের শান্তি সমাবেশের সম্মানিত সভাপতি, কাবেল এহতরাম উলামায়ে কেরাম, তৌহিদি জনতা, আমরা জানি আবু সাঈদ সহ বহু হাফেজ আলেম এই দেশের মানুষের মুক্তির জন্য রক্ত দিয়েছে। এই রক্ত যেন আমাদের সামনে মূল্যায়ন করা হয়, এই রক্তের সাথে কেউ যেন গাদ্দারি না করে, এদিকে আমরা সজাগ থাকব। হেফাজত ইসলাম থেকে নিয়ে পর্যন্ত যারা নির্যাতিত হয়েছে সবার জন্য আমরা দোয়া করব এবং বিশেষভাবে এই দেশ যেন শান্তিপূর্ণ একটা দেশ হিসেবে আমাদেরকে আল্লাহ তাআলা উপহার দান করে, সেজন্য আল্লাহর দরবারে বিশেষভাবে দোয়া করব। বর্তমানে যারা দায়িত্ব নিয়েছেন তাদের সাথে সহযোগিতা করি আমরা দেশের শান্তি শৃঙ্খলার জন্য সবাই চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন তৌফিক দান করে।